শোনো, যা কিছু ঘটছে তা তাদের মুখে ফিরে আসছে। বন্ধুরা, আজ যে বার্তাই আসুক না কেন তা খুবই গুরুত্বপূর্ণ। এটা খুবই বড়, তোমাদের এটা গুরুত্ব সহকারে নিতে হবে। আসলে কেউ তোমাকে দেখে সম্পূর্ণ অবাক হয়েছে। তুমি তাদের হতবাক করে দিয়েছ। বেচারারা তোমাকে দেখেই হতবাক হয়ে গেছে। কেউ তোমাকে অনুকরণ করার চেষ্টা করছে। কেউ খুব বিরক্ত কারণ তুমি তাদের বিরক্ত করেছ। এর মানে তোমার অগ্রগতি, তোমার উজ্জ্বলতা কারোর জন্য খুব কঠিন হয়ে উঠছে। হ্যাঁ, তুমি তাদের একটি বৈদ্যুতিক শক দিয়েছ এবং তারা সেই ধাক্কা কাটিয়ে উঠতে পারছে না। তারা এখন কি করবে বুঝতে পারছে না। এগিয়ে যাওয়া নাকি পিছু হটতে হবে। কেন? কারণ তারা তোমার বিরুদ্ধে যা কিছু করেছে, তারা যা কিছু পরিকল্পনা করেছিল, তারা যা কিছু কৌশল করেছিল, তারা যা কিছু গোলমাল করেছিল, সবকিছুই তাদের মুখে পড়েছে। একে একে যেন তারা তাদের নিজের ফাঁদে আটকা পড়েছে। তারা সম্পূর্ণ হতবাক, পাগল হয়ে গেছে। তারা আটকা পড়েছে বলে মনে হচ্ছে। আর দেখো, আমি এই জিনিসটা খুব পছন্দ করি। তুমি তোমার জীবনে যা করছো, তুমি যা করতে যাচ্ছ, তা তাদের মুখে একটা বড় থাপ্পড়। তুমি অবশ্যই খুব বড় কিছু করতে যাচ্ছ। আজ যে বার্তাটি এসেছে, আমি নিজেকে থামাতে পারিনি। আমার মনে লক্ষ লক্ষ চিন্তাভাবনা ঘুরপাক খাচ্ছিল। সত্যি বলতে আমার সময় ছিল না। বাড়িতে অতিথি এসেছেন, আমার বোনেরা এসেছেন, অনেক কোলাহল। কিন্তু এই বার্তাগুলি এতটাই শক্তিশালী ছিল যে আমি নিজেকে থামাতে পারিনি। আমি ভেবেছিলাম যদি এই বার্তাগুলি এত স্পষ্ট হয় তবে সেগুলি ভাগ করে নেওয়া উচিত। এখানে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি কেউ আপনার মতো হতে চায়। আপনার চারপাশে অনেক মানুষ আছে যারা আপনাকে অনুকরণ করতে চায়। কিছু মানুষ আছে যারা আপনার ইতিবাচকতা, আপনার পবিত্র আত্মার সাথে সংযোগ স্থাপন করতে চায়। তারা আপনার চারপাশে থাকতে চায়। তারা আপনার মতো হতে চায়। তারা আপনাকে এগিয়ে যেতে দেখে, আপনার সুখ দেখে, আপনার অগ্রগতি দেখে খুব খুশি হয়। কিন্তু অন্যদিকে কিছু মানুষ আছে যারা নেতিবাচক এবং ঈর্ষান্বিত। আপনার সাফল্য দেখে তাদের শ্বাস নিতে কষ্ট হচ্ছে। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যে তারা খুব বিরক্ত। তারাও আপনার মতো হতে চায়, কিন্তু তাদের ঈর্ষা তাদের গ্রাস করছে। আর খুব বড় একটা কথা শুনুন, একটি খুব বড় সুযোগ আপনার কাছে আসছে। হয়তো আপনি একটি নতুন বাড়ি কিনছেন, হয়তো তুমি নতুন গাড়ি কিনছ, খুব বড় কিছু ঘটতে চলেছে। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তোমার চারপাশে বিশেষ কিছু ঘটছে। কিন্তু এটাও মনে রেখো যে হয়তো আজকাল তোমার মেজাজ অনেক ওঠানামা করছে। মাঝে মাঝে তুমি খুব দুঃখী হও, মাঝে মাঝে খুব খুশি হও, মাঝে মাঝে কারো উপর খুব রেগে যাও, আবার মাঝে মাঝে কারো প্রতি খুব ভালোবাসার। তোমার এই শক্তি জোর করে নিয়ন্ত্রণ করার চেষ্টা করো না, শুধু লক্ষ্য রাখো। সাবধান। আরেকটি বিষয় হল, এই সময় মানুষ তোমাকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তোমার চারপাশে অনেক নেতিবাচকতা আছে। কিছু মানুষ তোমাকে খুব ঈর্ষান্বিত করে। তারা খুব অনিরাপদ বোধ করছে। তারা তোমার মনোযোগ অন্যদিকে সরাতে চায়। আমি তোমার চারপাশে অনেক বাধা দেখতে পাচ্ছি। এই সব অনেক দিন ধরে চলছে। তোমাকে একটু সতর্ক থাকতে হবে। বন্ধুরা, যে কেউ এই বার্তাটি শুনছে তারা বারবার সংকেত পাচ্ছে। তোমাকে খুব সাবধান থাকতে হবে। মানুষ তোমাকে ভালোভাবে দেখতে পাচ্ছে না। একটু সত্যবাদী হও, ঠিক আছে? সে তোমার অগ্রগতিতে খুব বিরক্ত। সে খুব চিন্তিত, ঝড়াই নার্ভাস। সে ভয় পায় যে তুমি তাকে ছাড়িয়ে যেতে পারো। সে খুব ভয় পায়। আগামী সময়ে সে তোমাকে বিভ্রান্ত করার জন্য খুব চেষ্টা করবে। সেসব কিছু করবে যাতে তুমি তোমার পথ থেকে সরে যাও, বিভ্রান্ত হও। তোমাকে বিভ্রান্ত করার জন্য সে এমন কিছু করবে। সে এমন কিছু করবে যার ফলে তুমি সঠিক পথ থেকে বিচ্যুত হয়ে যাবে যেখানে তুমি এখন ভালো আছো। সে যে কোনো কিছু করতে পারে। সে তোমার মনে ভুল চিন্তা ঢুকিয়ে দিতে পারে। তোমাকে এই ধরনের লোকদের এড়িয়ে চলতে হবে। বন্ধুরা, এমপাই দাতিসা বন্ধু, তোমাকে ইতিমধ্যেই এই সব কথা বলা হচ্ছে যাতে তুমি সতর্ক থাকো। তোমার জীবনের তুলনা কারো সাথে করো না। তোমাকে তোমার জীবনকে পূর্ণভাবে বাঁচতে হবে। অনেক মজা করো, খুশি থাকো, কারো সাথে তুলনা করো না। আমিও শুনছি যে তোমার সমস্ত উদ্বেগ এখন শেষ হয়ে গেছে। তোমার জীবনে যত বাধা ছিল সব দূর হয়ে গেছে। সম্ভবত তুমি বারবার কিছু বিশেষ সংখ্যা দেখছ, যেমন 6, 12, 9, 10, 8 এবং 2। এগুলো লক্ষণ যে তোমার উদ্বেগ শেষ হয়ে গেছে। তোমার জীবন থেকে সমস্ত বাধা দূর হয়ে গেছে। তোমাকে সবসময় মজার মেজাজে থাকতে হবে। জীবন উপভোগ করো, খুব বেশি চিন্তা করো না। কোনো কিছু নিয়ে চিন্তা করে নিজেকে বিরক্ত করো না। আমি এটাও শুনছি যে তোমার জীবনে অনেক দিন ধরে অপেক্ষার একটা সময় ছিল। তুমি অনেক দিন ধরে কিছুর জন্য অপেক্ষা করছিলে, কিন্তু এখন তুমি সবুজ সংকেত পেয়েছ। যদি তুমি এই বার্তাটি শুনতে পাও, তাহলে বুঝতে হবে এটা একটা লক্ষণ।
এখন তোমাকে প্রস্তুত হতে হবে, পদক্ষেপ নিতে হবে। এমন কিছু ঘটতে চলেছে যা তোমার জীবনে একটা বড় পরিবর্তন আনবে। যা কিছু ঘটতে চলেছে তা তোমার ভালোর জন্যই। তোমার জীবনে এমন কিছু ঘটনা আসতে চলেছে যা তোমার উজ্জ্বল ভবিষ্যতের জন্য হবে। তোমার ভালো এতেই লুকিয়ে আছে। তুমি যা চাও তা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হল যা ঘটবে তা তোমার ভালোর জন্যই হবে। আমি কিছু জিনিস দেখতে পাচ্ছি যা আমি এখন তোমাকে বলতে পারছি না, কারণ এখন বলার সময় নয়। কিন্তু এটা বুঝতে পারো যে তোমার জীবন এখন গতি পাবে। তুমি যে জিনিসের জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছিলে তা এখন ঘটতে চলেছে। এটা বেশ স্পষ্ট। যখন আমি এই বার্তাটি প্রস্তুত করছিলাম, তখন আমি বারবার এমন সংকেত পাচ্ছিলাম যেন উৎসবের পরিবেশ, যেন কিছু পটকা বাজছে, কিছু উদযাপন চলছে। এটা স্পষ্ট ইঙ্গিত যে তোমার অপেক্ষার সময় এখন শেষ হতে চলেছে। তুমি যা অনেক দিন ধরে চেয়েছিলে তা এখন তোমার জীবনে আসতে চলেছে। এমন কিছু জিনিস ছিল যার জন্য তুমি অপেক্ষা করছিলে এবং তুমি কোথাও থেকে সবুজ সংকেত পাচ্ছ। এখন তোমাকে এগিয়ে যেতে হবে এবং দায়িত্ব নিতে হবে। তুমি তোমার মনের ঈশ্বরের কাছ থেকে যা কিছু চেয়েছিলে, তোমার যা কিছুতে বিশ্বাস আছে তা পূরণ হতে কিছুটা সময় লেগেছে। আমি এখানে দেখতে পাচ্ছি যে একটু বিলম্ব হয়েছে। কিছুক্ষণ অপেক্ষা করার একটা সময় ছিল, তুমি একটা চোখ বাইরে রেখেছিলে, কিন্তু এখন সেই জিনিসটা তোমাকে দেওয়া হয়েছে। ওহো, এখন তোমার হৃদয় নিশ্চয়ই আনন্দে ফেটে পড়ছে। তুমি নিশ্চয়ই মনে মনে হাসছ। আমি দেখতে পাচ্ছি যে কিছু জিনিস ছিল যার সময় এখনও আসেনি, কিন্তু সেগুলো তোমার কাছে পাঠানো হয়েছে। তুমি সময়ের আগেই সেগুলো পেয়েছ। এসব তোমার ভালো কাজের ফল। তোমার কাজ এত মহান যে যা লেখা ছিল না তাও তোমার কাছে পৌঁছেছে। এমন কাজ সবাই করে না। যখন কাজ হৃদয় থেকে হৃদয়ে যায়, তখন সময়ও মাথা নত করে। তাই তোমাকে এগিয়ে যেতে হবে এবং দায়িত্ব নিতে হবে। তোমার মনের ঈশ্বর এই যাত্রায় তোমাকে অনেক সাহায্য করবেন। প্রতিটি পদক্ষেপে তোমাকে সমর্থন করবেন। হ্যাঁ, তোমার দিকে একটা বড় সুযোগ আসছে। তুমি দেখতে পাচ্ছ যে মানুষের মধ্যে তোমাকে অনেক সম্মান পাওয়া যাচ্ছে। তুমি দেখতে পাচ্ছ যে করতালির প্রতিধ্বনিতে তোমাকে প্রচুর উৎসাহের সাথে স্বাগত জানানো হচ্ছে। মনে হচ্ছে যেন তোমার জন্য একটা মঞ্চ তৈরি হচ্ছে, এমন একটা মুহূর্ত যা তোমাকে গর্বে ভরিয়ে দেবে। এগুলো এমন জিনিস যা তুমি হয়তো ভাবিওনি। তুমি মানুষের মধ্যে অনেক সম্মান পাবে। হয়তো তুমি এমন কিছু করেছ যা হঠাৎ করে খুব জনপ্রিয় হয়ে উঠবে। তুমি তারার মতো জ্বলজ্বল করবে। তুমি সূর্যের মতো ছড়িয়ে পড়বে। তোমার গালের দিকে তাকাও, সেগুলো জ্বলজ্বল করবে। আর যদি তোমার হাতের তালু গোলাপি দেখাচ্ছে, তুমি খুশি এবং সুন্দর দেখাচ্ছে, তাহলে বুঝো তোমার ভাগ্য অনেক উঁচু।
এই ভাগ্য তোমাকে এমন সবকিছু দেবে যা তুমি স্বপ্নেও কল্পনা করনি। তোমার দিকে একটা বড় সুযোগ আসছে, এটা নিশ্চিত, এবং এই সব হঠাৎ করেই ঘটবে। এটা এত দ্রুত ঘটবে যে তুমি বিশ্বাস করবে না। তোমাকে শুধু তোমার মনোযোগ বিক্ষিপ্ত হওয়া থেকে বিরত রাখতে হবে। তোমাকে তোমার হৃদয়ের উদ্দেশ্যের দিকে মনোনিবেশ করতে হবে। তুমি কি চাও? তুমি তোমার মনের দেবতার কাছে কি চেয়েছ, তোমাকে সেদিকে নজর রাখতে হবে। আর হ্যাঁ, যদি তুমি একটু অস্থিরতা বা মনের পরিবর্তন অনুভব করো তাহলে একটু সাবধান থাকো, কারণ আমি দেখতে পাচ্ছি যে তোমার শক্তি খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে। হয়তো আগে তুমি একটু কম শক্তিতে ছিলে, কিন্তু এখন তোমার শক্তি নতুন উচ্চতায় নিয়ে যাওয়া হচ্ছে। এর ফলে তুমি হয়তো একটু অস্থিরতা বা মনের পরিবর্তন অনুভব করছো। আরও একটি জিনিস খুব জোরালোভাবে সামনে এসেছে। কেউ একজন তোমার সুখের লৌহ হত্যাকারী। তোমার সাফল্যে সে খুবই বিরক্ত। সে অনুমান করেছে যে তুমি এগিয়ে যাচ্ছ। হয়তো তুমি সম্প্রতি কিছু কিনেছ, নতুন পোশাক, গয়না বা অন্য কিছু। সে এই বিষয়ে জানতে পেরেছে। সে দেখছে যে তুমি খুব দ্রুত এগিয়ে যাচ্ছ এবং এর কারণে সে অস্থির। তুমি প্রতিটি দিকে এবং প্রতিটি ফ্রন্টে এত দ্রুত এগিয়ে যাচ্ছ যে কেউ যতই ঘূর্ণিপাত করুক না কেন, যতই প্রচেষ্টা করুক না কেন, এখন তোমাকে থামানো অসম্ভব। কেউ যতই বল প্রয়োগ করুক না কেন, যতই কৌশল করুক না কেন, এর কোনো প্রভাব তোমার উপর উঠছে না। আর তুমি কি জানো কেন? কারণ এখন তোমার মধ্যে কোনো দুর্বলতা অবশিষ্ট নেই। এটা এত বড় ব্যাপার, এত চমৎকার যে এটা শুনে আমার হৃদয় সত্যি আনন্দে নেচে উঠল। এটি এখন পর্যন্ত সবচেয়ে প্রচণ্ড এবং গর্বিত জিনিস। এমন কেউ আছে যে তোমাকে নিয়ন্ত্রণ করতে চায়। সে তোমাকে তার আঁকড়ে ধরে রাখতে চায়। সে চায় তুমি তার সুরে নাচো, কিন্তু তার প্রতিটি কৌশল ব্যর্থ হচ্ছে। এখন তার আর কোনো উপায় নেই। তোমার কাছে পৌঁছাতে বা তোমাকে টেনে নামাতে পারবে এমন কোন অস্ত্র অবশিষ্ট নেই। তুমি এতটাই শক্তিশালী হয়ে গেছো যে এখন সে তার পরাজয় দেখে পাগল হয়ে যাচ্ছে। তার সমস্ত কৌশল, তার সমস্ত প্রচেষ্টা বৃথা যাচ্ছে, কারণ এখন তুমি তার নাগালের অনেক বাইরে চলে গেছো। সবচেয়ে বড় এবং গর্বের বিষয় হল, তুমি কেবল তোমার সমস্ত দুর্বলতাই পিছনে ফেলে এসেছ না, বরং সেগুলোকে তোমার সবচেয়ে বড় শক্তিতে পরিণত করেছ। যে জিনিসগুলো একসময় তোমাকে দুর্বল করে দিত, যেগুলো তোমাকে পিছনে টেনে নিত, এখন সেগুলো তোমার ঢাল হয়ে উঠেছে। তুমি সবকিছু, প্রতিটি দুর্বলতা, প্রতিটি ভয়কে পরাজিত করেছ। তুমি তোমার সাহস, কঠোর পরিশ্রম এবং সাহসিকতা দিয়ে তোমার সমস্ত চ্যালেঞ্জকে চূর্ণ করে দিয়েছ। এখন তুমি সেই ব্যক্তি যে হাসি মুখে প্রতিটি চ্যালেঞ্জ গ্রহণ করে তোমার জয়ে পরিণত করেছ।
যারা তোমাকে হতাশ দেখতে চেয়েছিল, যারা তোমার পরাজয়ের অপেক্ষায় ছিল, তারা এখন চুপচাপ তোমার সাফল্যের দিকে তাকিয়ে আছে। তোমার উজ্জ্বলতা, তোমার শক্তি, তোমার আত্মবিশ্বাস এখন এতটাই প্রবল যে কেউ তোমার সামনে দাঁড়াতে পারে না। তুমি কেবল তোমার দুর্বলতাকেই পরাজিত করেছ না, বরং যারা তোমাকে সন্দেহ করেছিল তাদের উত্তরও দিয়েছ। এখন তুমি সেই ব্যক্তি যার সামনে প্রতিটি কষ্ট মাথা নত করে, প্রতিটি বাধা তোমাকে আপনা আপনি আলিঙ্গন করে। আর এসব ঘটছে কারণ তুমি আবার নিজেকে খনন করেছ। তুমি তোমার ভেতরের আগুনকে নিভে যেতে দাওনি, বরং আরও ইন্ধন যোগায়। তুমি তোমার পথ থেকে সবকিছু সরিয়ে দিয়েছ যা তোমাকে থামাতে পারে। এখন তুমি সেই যোদ্ধা যার সামনে কোন দেয়াল দাঁড়াতে পারে না। তোমার এই জয়, এই শক্তি, এই শান্তভাব, এই আত্মবিশ্বাস এখন সকলের জন্য উদাহরণ হয়ে উঠেছে। তুমি প্রমাণ করেছ যে যখন একজন ব্যক্তি দৃঢ় প্রতিজ্ঞ, তখন কোন শক্তি তাকে থামাতে পারে না। তাই শুধু এই পথে হাঁটতে থাকো। প্রতিটি পদক্ষেপে তুমি আরও শক্তিশালী এবং উজ্জ্বল হয়ে উঠবে। যারা তোমাকে থামাতে চায় ভাই, তারা এখন তোমার সাফল্যের ঝলকানিয়ে হারিয়ে যাবে। তুমি এখন সেই তারা যা প্রতিটি অন্ধকারকে ভেদ করে তার আলো ছড়িয়ে দেয়, এবং এটি কেবল শুরু। এরপর যা ঘটতে চলেছে তা এতটাই আশ্চর্যজনক যে তুমি নিজেই অবাক হবে। প্রস্তুত থাকো, কারণ তোমার সময় এখন সম্পূর্ণরূপে এসে গেছে। এখন তুমি কোনো কিছুকে তোমার দুর্বলতা হতে দিও না। যতই কঠিন হোক না কেন, তুমি তাকে তোমার শক্তিতে পরিণত করো। তুমি জীবনযাপনের আসল উপায় শিখেছ। তুমি বুঝতে পেরেছ কিভাবে প্রতিটি চ্যালেঞ্জকে সুযোগে পরিণত করতে হয়, কিভাবে প্রতিটি বাধাকে সিঁড়িতে পরিণত করতে হয়। যারা দিনরাত তোমার বিরুদ্ধে কিছু না কিছু ষড়যন্ত্র করে চলেছে, তাদের জন্য এটি একটি বড় ধাক্কার চেয়ে কম নয়। তাদের সমস্ত পরিকল্পনা ব্যর্থ হচ্ছে। তাদের সমস্ত পদক্ষেপ তাদের উপরই উল্টোপাল্টা আঘাত হানছে। সেই লোকেরা সত্যিই চিন্তিত। তারা অবাক এবং বুঝতে অক্ষম কি ঘটছে। তোমাকে টেনে নামানোর জন্য তারা যে প্রতিটি ষড়যন্ত্র, প্রতিটি পরিকল্পনা করেছিল, তা তাদের মুখ থুবড়ে পড়ছে। তারা তোমার শক্তি, তোমার সাহস, তোমার অদম্য ইচ্ছাশক্তি দেখে হতবাক। তারা ভেবেছিল তারা তোমাকে সহজেই পরাজিত করবে, তারা তোমাকে পথ থেকে সরিয়ে দেবে, কিন্তু তুমি তাদের প্রতিটি পদক্ষেপ ব্যর্থ করে দিয়েছ। তুমি দেখিয়েছ যে তুমি যা ভেবেছিলে তা নও। তুমি প্রতিবার নিজেকে আরও শক্তিশালী করেছ, প্রতিবার নিজেকে আরও উঁচুতে তুলেছ। তাদের আর কোনো পথ নেই। তারা যতই তোমার বিরুদ্ধে কিছু করার চেষ্টা করবে, ততই তারা তাদের তৈরি করা ফাঁদে আটকা পড়বে। তাদের প্রতিটি প্রচেষ্টা ব্যর্থ হচ্ছে, আর তুমি কেবল জ্বলজ্বল করছ।
তোমার এই শক্তি, এই সাহস, জীবনযাপনের এই আবেগ, এটাই তোমার আসল জয়। যারা তোমাকে নিচে নামানোর কথা ভাবছিল, তারা এখন পুরো পেঁয়াজ পালাই রহস্যের কারণে নিজেদের নিয়ন্ত্রণ করতে পারছে না। তাদের সমস্ত কৌশল, তাদের সমস্ত চালাকি অকেজো প্রমাণিত হচ্ছে। তুমি প্রমাণ করেছ যে কেউ তোমাকে থামাতে পারবে না। তুমি সেই ব্যক্তি যে হাসি মুখে প্রতিটি অসুবিধা কাটিয়ে ওঠে। তোমার এই গুণ, এই আবেগই তোমাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। যারা তোমার বিরুদ্ধে ছিল তারা এখন অবাক হচ্ছে তুমি কত দ্রুত এগিয়ে যাচ্ছ। তাদের সমস্ত প্রচেষ্টা, তাদের সমস্ত ষড়যন্ত্র সবই ব্যর্থ হয়েছে। সেই লোকেরা এখন কেবল তাদের ব্যর্থতার জন্য শোক করছে, যেখানে তুমি পূর্ণ আত্মবিশ্বাসের সাথে তোমার গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছ। তাই শুধু এই জিনিসটা মনে রেখো, তোমার শক্তি তোমার মধ্যেই আছে। কেউ তোমাকে টেনে নামাতে পারবে না, কেউ তোমার পথ থামাতে পারবে না। তুমি সেই ব্যক্তি যে প্রতিটি দুর্বলতাকে শক্তিতে পরিণত করে, এবং এটিই তোমার সবচেয়ে বড় জয়। এগিয়ে যাও, জ্বলতে থাকো, জ্বলতে থাকো, কারণ তোমার সময় এসেছে। আর হ্যাঁ, শোনো, কিছু মানুষ তোমাকে অনুকরণ করার চেষ্টা করছে। তারা তোমার মতো হতে চায়, তারা তোমার মতো দেখতে চায়, তারা তোমার মতো কাজ করতে চায়। কিন্তু সত্যি বলতে, তারা যতই চেষ্টা করুক না কেন, যতই চেষ্টা করুক না কেন, তারা কিছুই অর্জন করতে পারছে না। এখন তারা এতটাই নিচে নেমে গেছে যে তাদের কাজ দেখে আমার করুণা হয়। আমি এই মানুষগুলোকে খুব নেতিবাচক এবং ঈর্ষান্বিত মনে করি। তারা এতটাই নিরাপত্তাহীনতায় ভরা যে তারা নিজেদের সামলাতে পারছে না। তোমার চারপাশে যারা তোমাকে প্রতিদিন দেখে, তোমার কঠোর পরিশ্রম, তোমার সাফল্য, তোমার মর্যাদা এতটাই স্বাচ্ছন্দ্য বোধ করছে যে তারা কিছুই বুঝতে পারছে না। তাদের নিরাপত্তাহীনতা দিন দিন বাড়ছে, কারণ তুমি তোমার জীবনে এত ভালো পারফর্ম করছো। তুমি প্রতিটি পদক্ষেপে এমন কিছু করছো যা তাদের ভেতর থেকে নাড়া দেয়। তারা ভাবে তুমি কিভাবে এত ভালো করতে পারো। তোমার উজ্জ্বলতা, তোমার আত্মবিশ্বাস, তোমার কঠোর পরিশ্রম, এই সব কিছুই তাদের চোখ ধাঁধানো। তুমি এমন একটি উদাহরণ স্থাপন করছো। আশিকরা 100 এমন একটি পরিচয় তৈরি করছে যে এটি দেখার পর মানুষ কেবল এটিই ভাবে, আমি চাই আমিও এরকম হতে পারতাম। এবং তুমি কি জানো, তুমি সত্যিই এমন হয়ে উঠছ। তোমার জীবনে কিছু জাদু চলছে, এমন একটি শক্তি, কিছু আশীর্বাদ আছে যে তুমি যা স্পর্শ করো তা সোনায় পরিণত হয়। তোমার সমস্ত কাজ এত সুন্দরভাবে ঘটছে যেন কোনো অদৃশ্য শক্তি তোমাকে সমর্থন করছে। আমি বলছি না যে তোমার কাজ ভবিষ্যতে সম্পন্ন হবে, না, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যে তোমার কাজ এখনই এই মুহূর্তে সম্পন্ন হচ্ছে। তুমি ইতিমধ্যেই সেই পথে আছো যেখানে প্রতিটি পদক্ষেপ তোমাকে আরও উপরে নিয়ে যাচ্ছে। আমি একটি অত্যন্ত শক্তিশালী বার্তা পেয়েছি, এবং তা হল তোমার জীবনের সমস্ত অংশ সঠিক জায়গায় ফিট করছে।
তুমি যা করছো তা কোনো সাধারণ জিনিস নয়। তুমি তোমার জীবনে অসাধারণ কিছু করছো এবং এটি কেবল আমার কাছে নয়, তোমার চারপাশের বিশ্ব দৃশ্যমান। তাই শুধু তোমার এই উজ্জ্বলতা ধরে রাখো। এই নেতিবাচক মানুষগুলো নিয়ে চিন্তা করো না যারা তোমাকে অনুকরণ করার জন্য অথবা ঈর্ষার বশবর্তী হয়ে কিছু করছে। তারা কেবল তাদের নিরাপত্তাহীনতার সাথে লড়াই করছে। কিন্তু তুমি তোমার গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছ এবং সেই গন্তব্য এতটাই চমৎকার যে মানুষ শুধু তোমার দিকে তাকিয়ে থাকবে। এমন কিছু শক্তি আছে যা এত পবিত্র, এত রহস্যময়, এত শক্তিশালী, এত অনন্য যে তোমার হাত শক্ত করে ধরে রেখেছে। সে তোমাকে প্রতিটি পদক্ষেপে পথ দেখাচ্ছে। সে বলছে, এই পথে হাঁটো, এটা করো, ওটা করো। তুমি মনে করো যে তুমি নিজেই সবকিছু করছো, কিন্তু সত্য হল সে তোমাকে সবকিছু করতে বাধ্য করছে। তুমি কেবল তাকে সমর্থন করছো এবং সে তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাচ্ছে যা তুমি সম্ভবত কখনো স্বপ্নেও ভাবনি। সে তোমার সাথে প্রতিটি পদক্ষেপে, প্রতিটি মোড়ে আছে। তুমি যেদিকেই এগোচ্ছ, সে তোমাকে সেই পথে নিয়ে যাচ্ছে এবং তুমি ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবেই সেখানে পৌঁছাচ্ছ। তোমার জীবনে একটা জাদু ঘটছে। প্রতিদিন, প্রতিটি মুহূর্তে তোমার জীবন বদলে যাচ্ছে এবং সেই পরিবর্তন এত সুন্দর যে তুমি নিজেই অবাক হবে। সেই শক্তি তোমার চারপাশে ঘোরাফেরা করছে। এটা তোমাকে দেখছে। এটা তোমার প্রতিটি পদক্ষেপের উপর নজর রাখছে এবং তোমার জন্য হাসছে। সিরাজ, সেই শক্তি তোমার নিষ্ঠা, তোমার স্বপ্নকে স্যালুট জানাচ্ছে। সেই শক্তি তোমার পুরো জীবন বদলে দেবে। এটা কোন ছোট পরিবর্তন নয়, বরং তুমি সম্পূর্ণরূপে রূপান্তরিত হতে চলেছে। তুমি আগের মতো থাকবে না। তুমি একটা নতুন লক্ষ্য, একটা নতুন পরিচয়, একটা নতুন শক্তি নিয়ে এগিয়ে যেতে যাচ্ছ। তুমি হয়তো বলবে, আরে ভাই, সে কি বলছে? আমি দিনরাত কঠোর পরিশ্রম করছি, আমি ঘামছি, আমি নিজের মতো করে সবকিছু করছি, আমি নিজের মতো করে সবকিছু করছি। কিন্তু শুধু মনোযোগ দাও। তুমি কি সত্যিই একা এসব করছো? না, সেই শক্তি তোমার সাথে আছে। এটি প্রতিটি পদক্ষেপে তোমাকে উৎসাহিত করছে। এটি তোমাকে পথ দেখাচ্ছে। এটি তোমাকে এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজনীয় শক্তি দিচ্ছে। তোমার কঠোর পরিশ্রম বৃথা যাচ্ছে না, কিন্তু সেই শক্তি সেই কঠোর পরিশ্রমকে দিক নির্দেশনা দিচ্ছে এবং ফল দিচ্ছে। আগামী সময়ে তুমি নিজেই দেখতে পাবে যে যারা এলোমেলো কাজ করছিল, যারা চিন্তা না করেই দৌড়াচ্ছিল, তারা এখনও একই জায়গায় আটকে আছে। তাদের জীবনে কোনো উল্লেখযোগ্য পরিবর্তন হয়নি। কিন্তু তুমি কোথাও থেকে কোথাও পৌঁছে গেছ। তুমি সেই অবস্থানে পৌঁছে গেছ যার স্বপ্ন মানুষ দেখে। তোমাকে যে উচ্চতায় নিয়ে যাওয়া হচ্ছে তা এতটাই অসাধারণ, এতটাই মহৎ যে তুমি নিজেই অবাক হয়ে যাবে। মনে হবে যেন কোনো বিরাট পুরস্কার, কোনো উজ্জ্বল ট্রফি, কোনো অমূল্য ধন তোমার জন্য অপেক্ষা করছে। এই ট্রফি কোন সাধারণ জিনিস নয়। এটা সেই সাফল্য যা তোমার জীবনে নতুন রং দেবে। এটা সেই সুযোগ যা তোমাকে পৃথিবীর সামনে একটি নতুন পরিচয় দেবে। সেই শক্তি তোমাকে সেই গন্তব্যে নিয়ে যাচ্ছে যেখানে তোমার নাম থাকবে। তোমাকে সম্মান করা হবে। তোমার কঠোর পরিশ্রম ফল দেবে। তোমাকে শুধু সেই শক্তির উপর বিশ্বাস রাখতে হবে। এটা ত্যাগ করো না। এটা তোমাকে কখনো একা ছাড়বে না। যতবার তুমি পতনের দিকে এগোবে, এটা তোমাকে ধরে রাখবে। যতবার তুমি পথ হারাতে যাবে, এটা তোমাকে সঠিক দিক নির্দেশনা দেখাবে। শুধু তোমার হৃদয়ে এই কথাটা রাখো যে তুমি একা নও। তোমার সাথে এমন একটি শক্তি আছে যা তোমাকে প্রতিটি অসুবিধা থেকে বের করে আনবে। এটা প্রতিটি স্বপ্নকে বাস্তবে পরিণত করবে। তাই প্রস্তুত থাকো, কারণ তোমার জীবনের সবচেয়ে চমৎকার অধ্যায় শুরু হতে চলেছে। সেই শক্তি তোমাকে তোমার প্রাপ্য সবকিছু দেবে। তোমাকে শুধু এগিয়ে যেতে হবে। কঠোর পরিশ্রম করতে থাকো এবং সেই শক্তিতে বিশ্বাস করো। এটা তোমাকে কখনো হতাশ করবে না। সেই জাদু, সেই উজ্জ্বলতা, সেই সাফল্য তোমার জীবনে আসতে চলেছে যার জন্য তুমি সবসময় অপেক্ষা করে এসেছ। শুধু একটু ধৈর্য, একটু বেশি বিশ্বাস এবং তুমি তোমার আসল গন্তব্যে পৌঁছে যাবে। আমি তোমাকে খুব স্পষ্টভাবে বলেছি, আমি কিছুই লুকাইনি। প্রথমে আমি একটু দ্বিধাগ্রস্ত ছিলাম। আমি ভাবছিলাম যে হয়তো এখনই এটা বলা উচিত নয়, কিন্তু তখন আমার মনে একটা আলোড়ন তৈরি হয়েছিল এবং ভাবলাম তোমাকে এটা বলা উচিত। তোমার জন্য খুব বড় কিছু ঘটতে চলেছে। তোমার জন্য এমন এক ধন অপেক্ষা করছে যার স্বপ্ন মানুষ কেবল দেখে। যে জিনিসের জন্য মানুষ মন্দিরে মাথা নত করে, মসজিদে প্রার্থনা করে, গুরুদ্বারে প্রার্থনা করে, আশা করে যে তারা তা পাবে। কিন্তু তুমি সেই বিন্দুর দিকে এগিয়ে যাচ্ছ যেখানে সেই সমস্ত জিনিস তোমার হবে। শুধু বুঝতে পারো যে তোমার পথে এমন অনেক জিনিস দাঁড়িয়ে আছে যা তোমার জীবনকে উজ্জ্বল করে তুলবে। এটা ছোট জিনিস নয়, বরং তোমার স্বপ্নের চেয়েও বড় কিছু।